27শে আগস্ট Nabanna অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। অরাজনৈতিক এই সংগঠনের Nabanna অভিযানের ডাক নিয়ে কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। শুভেন্দু অধিকারী Nabanna অভিযানের কথা বলার পরেই ছাত্র সমাজের এই আহ্বানে অনেকের মনে সংশয় তৈরি হয়, তাহলে কি বিজেপির ছাত্র সংগঠনই রয়েছে এই আন্দোলনে? এরপরে ছাত্র সমাজের পক্ষ থেকে সাংবাদিক বৈঠকে নিজেদের পাল্টা অস্তিত্ব ঘোষণা করা হয়।
তবে আমি এবিভিপি ছাত্র সংগঠন যারা করে কিংবা অন্য যে সকল রাজনৈতিক দলের পৃষ্ঠপোষককারী ছাত্র সংগঠনগুলো আছে, তাদের সেই সকল, তারা সবাই এখানটায় জাস্টিসের জন্য নেমেছে। তো কিন্তু তারা যে মানে জাস্টিসটা কিসের থেকে চাইছি আমরা, প্রশাসন এখানটায় ফেল করেছে। তো জাস্টিস আমাদের দেবে সুপ্রিম কোর্ট, ন্যায় বিচার সুপ্রিম কোর্টের আন্ডারে আছে। কিন্তু এই যে ঘটনা পরপর ঘটে যাচ্ছে, তার অ্যাকাউন্টেবিলিটি কিংবা লাইবিলিটি তো কাউকে নিতে হবে। বারবার তো এই দায় অন্য সরকার কিংবা রাজনৈতিক ষড়যন্ত্রের নাম দিয়ে আমরা করতে পারি না।
শনিবার বিজেপি রাজ্য সভাপতি ঘোষণা করেন, বিজেপির কর্মসূচি নয়, তবে আইনি এবং অন্যান্য সাহায্য করবে বিজেপি।
মঙ্গলবারে অরাজনৈতিক একটি আন্দোলন হচ্ছে, Nabanna ঘেরাও হচ্ছে। তাতে আমার মনে হয় অরাজনৈতিকভাবেই হওয়া উচিত, রাজনৈতিক নেতাদের দূরে থাকলেই ভালো। এখন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছেন, তার কারণ একটু আগে আমি পার্টি অফিসে আস্তে আস্তে দেখলাম যে আন্দোলনের সাথে যুক্ত কিছু ছাত্র, তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যে তাদের যদি কিছু হয় এর জন্য দায়ী থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আন্দোলনে তিনি থাকবেন আগেই জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার শুভেন্দু এক্স হ্যান্ডেল পোস্টে বিস্ফোরক অভিযোগ আনেন। পোস্টে বিরোধী দলনেতা জানান, টুলকিট তৈরি করে ফেক নিউজ ছড়াচ্ছে পুলিশ, Nabanna অভিযানকে ভয় পাচ্ছে সরকার, হাঁটু কেঁপে গিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। সোশ্যাল মিডিয়ায় তৈরি হচ্ছে ভুয়ো অ্যাকাউন্ট, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে অ্যাকাউন্ট, ডিজির নির্দেশে প্রতি জেলায় এই কাজ, বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে। বিজেপির সঙ্গে এই অভিযানের ঘনিষ্ঠ যোগাযোগ অনেকেরই নজর এড়ায়নি। এই পরিপ্রেক্ষিতে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী আন্দোলনকে স্বাগত জানিয়েছেন।
ছাত্র সমাজের অধিকার আছে অভিযান করার। যদি না শোনে তৃণমূল সরকার, Nabanna কেন, সব জায়গায় যেতে পারে। ছাত্র সমাজের অধিকার আছে। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না তাদের সঙ্গে আলোচনায় বসা দরকার। এইভাবে তিনি বাংলার শিক্ষক সমাজকে অপমান করেছেন, যাদের চাকরি কেড়ে নিয়ে তাদেরকে পথে বসিয়েছেন। এইভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে সেখানে পথে বসিয়েছেন এবং তিনি তার বহাল তবিয়তে শাসনে থেকে যা খুশি তাই করবার তিনি লাইসেন্স আদায় করেছেন। এর প্রতিবাদ হতেই হবে।
অরাজনৈতিক সংগঠনের ডাকা অভিযানে আদৌ কি সাড়া দেবে ছাত্র সমাজ? অভিযানে ভিড় কি হবে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেই সময়ে অভিযানকে স্বীকৃতি হাওড়া পুলিশের। অভিযানের ৭২ ঘন্টা আগেই রাস্তা আটকে ব্যারিকেড তৈরি হলো, রাস্তায় টহলদারি শুরু করলো পুলিশ। তাহলে কি পুলিশের কাছে খবর আছে যথেষ্ট সংখ্যক মানুষ আসবে অভিযানে? রাজনৈতিক মহল বলছে সময়ে অনেক কিছুই বদলে যায়, অরাজনৈতিক মানুষকেও প্রতিবাদে পথে নামায়। RGKar এর ঘটনাতেও তা প্রমাণিত। তাদের অনুমান, সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠনের ডাকা কর্মসূচিও সফল হয়ে যেতে পারে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। News time.